নিত্য পূজায় কি এমন পরিবর্তন আনলে ঠাকুর একেবারে ছবি থেকে বেরিয়ে এসে ভোগ গ্রহণ করতে বাধ্য হবে? এমনটা কি আদৌ সম্ভব? নিত্য পুজোয় কি করলে ফটোর মধ্যে থেকেই ভগবান আমাদের কথা শুনতে পাবে এবং কোনো না কোনো সংকেতের মাধ্যমে আমাদেরকে সব কিছু বুঝিয়ে দেবে? অর্থাৎ কি করলে ফটো থেকেই আমরা নির্দেশ পেতে পারি? মা সারদা দেবী এ বিষয়ে বলেন যে কি করে পুজো করলে ভগবান ফটো থেকে বেরিয়ে এসে খাবেন এবং কথা বলে পথ দেখিয়ে দেবেন। কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই নিত্য পুজো হয় এবং নিত্য পুজোর সময় আমরা বিভিন্ন রীতিনীতি পালন করি, কিন্তু অনেক রীতিনীতি পালন করার পরেও এমনটা দেখা যায় যে আমাদের হয়তো সমস্যা যেগুলো রয়েছে সেগুলো ভগবান সমাধান করছেন না, বা কিছুতেই ভগবান বোঝাচ্ছেন না যে আমাদের পরবর্তী পদক্ষেপ কী নেওয়া উচিত। এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যখন আমরা নিত্য পুজো প্রার্থনা করি, এটা জানা জরুরি যে ফটোর মাধ্যমে ভগবানের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে কিনা, এবং সেই রাস্তাটি দেখিয়ে গেছেন স্বয়ং মা সারদা দেবী। কি সেই রাস্তা, সেটাই হলো আজকের বিষয়বস্তু। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আমরা যারা ঈশ্বরকে ভালোবাসি, বিশ্বাস করি, বাড়িতে নিত্য পুজো করি, বন্দনা করি, নৈবেদ্য দেই, আরাধনা করি, ভোগ দেই, তাকে মানি, তাদের সাথে কি এরকম কখনো হয়েছে যে নৈবেদ্য দেওয়ার পর ভগবান স্বয়ং এসে সেই ভক্তের নৈবেদ্য গ্রহণ করেছেন, বা ফটোর মাধ্যমে কিছু সংকেত দিয়ে পরবর্তী পদক্ষেপ কী নেওয়া উচিত সেটা বলে দিয়েছেন? উত্তরটি হবে হয়তো না। কিন্তু সেটি কেন? আমরা তো ভগবানকে ছবিতে আরাধনা করি, ভোগ সেবা করাই, কিন্তু ভগবান কেন এসে সেই ভোগ গ্রহণ করেন না? নৈবেদ্য দেওয়ার মধ্যে আমাদের কি কোনো ত্রুটি থেকে যায়? বোধহয় থাকে। সেই রকমই একটি অসাধারণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও এবং আলোচনাটি হবে মা সারদা দেবীকে নিয়ে।
তবে ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এক ভক্ত মার কাছে গিয়ে উপস্থিত হয়ে মাকে গিয়ে বললেন, আচ্ছা মা, ভগবানকে পুজো কিভাবে করব? কিভাবে পুজো করলে ভগবান আমাদের সেবা গ্রহণ করবেন? এই প্রশ্নটি শুনে মা সারদা দেবীর খুব ভালো লাগলো। মা এরপর সেই ভক্তকে বললেন, শোনো, একটা কথা বলি। মা সারদা দেবী এরপর ঠাকুরের কথা, অর্থাৎ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলছেন এবং এটি যে কোনো দেবদেবীর ক্ষেত্রেই সত্য। মা সারদা দেবী বলছেন, ঠাকুরের গা মুছিয়ে তার চরণে ফুল তুলসী চন্দন দেবে, এটি হলো প্রথম কাজ। এরপর মা বলছেন, যা খাবার তুমি করেছ সেটি ঠাকুরকে নিবেদন করবে। অর্থাৎ এখানে একটু বোঝার জায়গা আছে। যা খাবার তুমি করেছো বলতে ঠাকুরের উদ্দেশ্যে শুধু ফলমূল, নকুলদানা, সন্দেশের কথা কিন্তু মা বলছেন না। রন্ধনাদি করে তুমি যা খাবার করছো মা সারদা দেবী তারই কথা বলেছেন। এই খাবারটি ভগবানের কাছে ঠাকুর খাও বলে ধরে দেবে, এই কথাটি কিন্তু বলতে হবে। অনেকেই আমরা নৈবেদ্য ধরে দেই, কিন্তু কোনো ভগবানের উদ্দেশ্যে বলি না যে ঠাকুর তুমি সেবা করো। তাই মা সারদা দেখাচ্ছেন, তিনি বলছেন ঠাকুর খাও বলে ধরে দেবে, তারপর তুমি তোমার ইষ্ট মন্ত্র জপ করবে। মা এরপর আরও বলছেন, দেখো ঠাকুরকে নিজের ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও। মা কি সুন্দরভাবে শেখাচ্ছেন। আমরা তো সত্যি এইভাবে ঠাকুরকে বলি না। আমরা ঠাকুরকে ফুল ছুঁড়ে দেই, নৈবেদ্য দেই, কিন্তু মা যেভাবে শেখাচ্ছেন এইভাবে কি আমরা কোনোদিনও বলেছি? মা বলছেন, দেখো ঠাকুরকে নিজের মনে করে বলবে, এসো, নাও, খাও, আর মনে মনে ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। নিজের লোকের কাছে কি আর এইসব লাগে? তুমি যেভাবে তাকে সেবা করবে তিনি তেমনভাবেই সেই সেবা গ্রহণ করবেন। এই পুজো দেওয়া সম্পর্কে মা সারদা দেবী আরও বলেছেন, আদর যত্ন কুটুম এলে করতে হয়, কিন্তু নিজের লোকের কাছে ওই সব লাগে না। তুমি যেভাবে তাকে সেবা করবে তিনি সেইভাবেই সেই সেবা গ্রহণ করবেন।
পুজো দেওয়া সম্পর্কে মা সারদা দেবীর কি অসাধারণ শিক্ষা দিচ্ছেন। ভক্তটি প্রশ্ন করেছিল, মা ঠাকুরকে কিভাবে পুজো দেব? মা তখন বলছেন, ওইসব মন্ত্রতন্ত্র লাগবে না। এবং মা কুটুমের সঙ্গে তুলনা করলেন, ওইসব তো বাড়িতে কুটুম এলে আদর যত্ন করতে হয়। ঠাকুর অর্থাৎ শ্রীরামকৃষ্ণ কি আমাদের কুটুম? তিনি তো আমাদের নিজের লোক। তার ক্ষেত্রে এইসব মন্ত্রতন্ত্র লাগবে না, শুধু বলতে হবে এসো, বসো, নাও, খাও। ঠিক যেমনটা আমরা আমাদের বাড়িতে নিজেদের লোকদের সাথে করি। এরপর মা সারদা আবার আরেকটি অসাধারণ কথা বলেছেন। তিনি বলেছেন, ছায়া কায়া সমান। যে ছবিতে তুমি পুজো করছো সেই ছবি তো তার ছায়া। এই ভাবটা কিন্তু আমাদের অনেকেরই থাকে না। আমরা শুধুই সেটি ছবি বা ফটো ভাবি, কিন্তু সেটি ভাবলে চলবে না। মা সারদা দেবী বলছেন, ফটো বা ছায়া হলো স্বয়ং ঠাকুরের। অর্থাৎ আমাদের সামনে আমাদের ভাবতে হবে ঠাকুর শুধু ছবি নন, ফটো নন, ছায়া নন, তিনি জ্যান্ত মানুষ এবং জীবন্ত রক্ত মাংসের শরীর দিয়ে তৈরি আমাদের মতো তিনি জীবন্ত। মা বলছেন, দেখবে ডাকতে ডাকতে ছবির মধ্যে তার আবির্ভাব হয়ে গেছে, আর ওই স্থানটিও একটি পীঠ হয়ে উঠবে। যেমন মা একবার উদ্বোধনের উত্তর দিকের মাঠটি দেখিয়ে বলেছেন, কেউ তার পুজো দিলে ওই স্থানটিতে তার দৃষ্টি থাকে। এইভাবে মা সারদা ঠাকুরকে পুজো দেওয়ার পদ্ধতি সহজ সরলভাবে বলে দিলেন। আর আমরা এইভাবে যদি ভগবানের পুজো করতে পারি, তাহলে ভগবান অবশ্যই ছবি থেকে বেরিয়ে এসে সেবা গ্রহণ করবেন, ভোগ খাবেন, তিনি আমাদের সাথে কথা বলবেন এবং সেই বাড়িটি অর্থাৎ ওই নির্দিষ্ট ঘরটি হয়ে উঠবে তীর্থস্থান। এ কথা স্বয়ং বলেছেন মা সারদা দেবী। আর এই ছিল মা সারদা দেবীর বলা কিছু অসাধারণ কথা। এবার চলুন জেনে নিই মা সারদা দেবীর কিছু অমৃতবাণী। মা বলেছেন, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা থেকে গন্ধটি আসছে। তেমনি ভগবান মানুষের এই দেহের মধ্যেই রয়েছে, মানুষ তাকে জানতে না পেরে দূরে সরেছে।
ভগবানই সত্য আর সব মিথ্যা। মা বলছেন, জীবনে প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, এইসব তো থাকবেই, তবে তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। মা বলছেন, ঈশ্বরের ইচ্ছে ছাড়া কিছু হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যেই ব্যাকুল হয়ে তাকে ডাকবে সেই তার দেখা পাবে। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। মা বলছেন, আমি সতেরো মা, অসতেরো মা। সব সময় ভাববে আর কেউ না থাক, তোমাদের একজন মা আছে। মা বলছেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। মা বলছেন, সর্বদা বিচার করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য, এই চিন্তা করে ভগবানের মন সমর্পণ করবে। জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। মা বলছেন, দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছি, তখন রাত 3টেয় উঠতুম, পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতে ইচ্ছে যাচ্ছে না। তখন মনে হলো, ওরে ওই তো আলস্য পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম, তখন সব আগের মতো হতে লাগলো। তাই আলস্য নয়, জোর করেই অভ্যাস করতে হয়। যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি তাকে দেখতে পাবে, চেষ্টা করে নয়। মা বলছেন, ঠাকুর বলেছেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা দিয়ে একান্ত হয়ে বসলে কোনো একদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না। মা বলছেন, সহ্য গুণ বড় গুণ, এর চেয়ে বড় গুণ আর নেই। ধৈর্য যদি চাও তবে ধরিত্রীর কাছ থেকে ধৈর্য কাকে বলে একবার শিখে নাও।
মা বলছেন, তোমার মনের চিন্তায়, তোমার মনের সংশয়ে, তোমার দুঃসময়ে, তোমার বিপদে তুমি একাকী তার কাছে প্রার্থনা করবে, দেখবে তিনি সমস্ত মনের কষ্ট ও ময়লা দূর করে দেবেন আর তোমায় বুঝিয়ে দেবেন। মা বলছেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। মা বলছেন, সকলের উপরে সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।